হ্যালো বন্ধুরা, welcome back to my channel Monisha মনিতে তোমাদের সকলকে স্বাগত। আজকেও তোমাদের সামনে আমি নিয়ে চলে এসেছি কিছু একাদশ শ্রেণী তোমাদের বাংলার নতুন সিলেবাস অনুযায়ী বাংলা ভাষার উদ্ভব ও ক্রমবিকাশের কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে। ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তরগুলি তোমরা বাড়িতে অবশ্যই তৈরি করে নেবে পরীক্ষার আগে। প্রশ্নগুলি আলোচনার আগে শুরু করি। দেখো, তোমরা আমার ভিডিওগুলো দেখে অবশ্যই একটি লাইক করো, তাতে আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে আরও মোটিভেট হই। তোমাদের এই ভালোবাসাটি আমার এই ছোট চ্যানেলটিকে বড় করতে পারে। আর বন্ধুদের সাথে শেয়ার করতে অবশ্যই ভুলো না, ঠিক আছে? চলো শুরু করি। প্রাচীন ভারতীয় আর্য ভাষার আনুমানিক সময়কাল লেখো। পনেরোশো থেকে ছশো খ্রিস্টপূর্বাব্দ। অষ্টাধ্যায়ী ব্যাকরণ গ্রন্থটি কার লেখা? পাণিনি। গৌতম বুদ্ধ কে? মগধের লোক। পরবর্তী প্রশ্ন দেখো, মাগধী প্রাকৃতের জন্ম হয়েছে কোন প্রাকৃত থেকে? প্রাচ্যা। জাতকের গল্প কোন ভাষায় রচিত হয়েছে? পালি ভাষায়। লিচু এবং চা এই শব্দ দুটি বাংলা ভাষায় এসেছে কোন ভাষা থেকে লেখো? চীনা ভাষা থেকে। পৃথিবীর সর্বকালের শ্রেষ্ঠ বৈয়াকরণ কে? পাণিনি। প্রাচীন ভারতীয় আর্য ভাষার অপর নাম কি? বৈদিক ভাষা। বাংলাদেশের রাষ্ট্রভাষা কি লেখো? বাংলা। পশ্চিমা পাঞ্জাবির অপর নাম লেখো। লাহন্দি। সংস্কৃত ও প্রাকৃতের মাঝামাঝি একটি ভাষার নাম কি? পালি ভাষা। ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীর কোন শাখাটি ভারতে প্রবেশ করেছে? ভারতীয় আর্য। সাহিত্যিক প্রাকৃত ভাষাগুলির মধ্যে সবচেয়ে প্রাচীন প্রাকৃত কোনটি? শৌরসেনী প্রাকৃত। শিক্ষিত জনের ভাব বিনিময়ের ভাষার নাম কি? সংস্কৃত। বুন্দেলি ভাষা কোথায় প্রচলিত? বুন্দেলখণ্ডে প্রচলিত। পরবর্তী প্রশ্ন দেখো, হীনযানী বৌদ্ধরা বুদ্ধদেবের বাণী কোন ভাষায় প্রচার করেছেন? পালি ভাষায়। প্রাকৃত ভাষার অর্থ কী লেখো? প্রাকৃত জনের ভাষা। জৈন প্রাকৃত ভাষা বলা হয় কোন প্রাকৃত ভাষাকে? অর্ধমাগধী প্রাকৃত ভাষাকে। ভারতের কোন অঞ্চলে সিন্ধি ভাষা প্রচলিত? কচ্ছ অঞ্চলে। বন্দারু কোন অঞ্চলের ভাষা? হরিয়ানা অঞ্চলের ভাষা। তাহলে এই কুড়িটি ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তর তোমাদের সাথে আমি আলোচনা করলাম। এগুলি তোমরা পরীক্ষার আগে বাড়িতে কমপ্লিট করে নেবে।
আর আমার ভিডিওটি তোমাদের কেমন লাগলো, আমি ঠিক মতো তোমাদেরকে বোঝাতে পারছি কি না, অবশ্যই আমাকে একটি কমেন্ট করে বলবে, ঠিক আছে? তোমাদের কমেন্ট, তোমাদের লাইক, তোমাদের শেয়ার ভীষণ মোটিভেট করে আমাদেরকে ভিডিও তৈরি করতে। সো এইভাবে পাশে থেকে আমার এই ছোট চ্যানেলটি বড় করে দিয়ে যাও, এটাই চাওয়া তোমাদের কাছে। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সকলে সুস্থ থেকো, ভালো থেকো এবং নিজেদের খেয়াল রেখো। ধন্যবাদ।